Hello guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি আর আপনারা বাজার থেকে যে কোনো মানের একটা speaker কিনতে গেলে কি দেখে একটা speaker কিনবেন এবং কোন স্পিকার ভালো এবং কীরকম ম্যাগনেট হলে একটা স্পিকারকে কেনা যায় এবং সাউন্ড কোয়ালিটি কীরকম। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, ফুল ইনফরমেশান এই ভিডিওতেই আপনি পাবেন। তো শুরু করা যাক ভিডিও। আমার কাছে দুটো speaker আছে, এই দেখতে পাচ্ছেন, এই একটা speaker যেটা বক্সের সঙ্গে কানেক্ট করা আছে, আর একটা হচ্ছে বাইরে আছে। এই একটা speaker দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 40 ওয়াটের speaker, 4 ওহমের। তো দেখতে পাচ্ছেন এই স্পিকারটার আগে একবার ম্যাগনেট ঠিক ছিল, কিন্তু কয়েল পুড়ে গেছিলো। এই স্পিকারটা হচ্ছে এই বক্সের, কিন্তু এই বক্সের যে এখন এই স্পিকারটা যে আছে, এটা হচ্ছে অন্য একটা বক্সের speaker, এখানে আমি লাগিয়েছি। এই স্পিকারটা এর চাইতে অনেকটাই ম্যাগনেট বড়, ম্যাগনেট সাইজে বড়। তা একটা speaker কিনতে গেলে কী করতে হবে, প্রথমে ম্যাগনেটের সাইজটা সবথেকে যেই স্পিকারে বড় সেটাই আপনি নেবেন। এবং অনেকে দেখি যে মেলা দিয়ে পুরাতন speaker কিনেন, তো আমি বলবো যে মেলা দিয়ে পুরাতন speaker কিনবেন না, কারণ হচ্ছে তার কয়েল বসে যেতে পারে। অনেকে হচ্ছে JBL কোম্পানির বা যে কোনো মেলার পুরাতন যেসব ভাঙাচোরা দোকান আছে সেগুলোয় অনেক কম দামে সেই সব speaker বিক্রি হয়, কিন্তু সেগুলো যখন ঘরে নিয়ে এসে আপনি যখন চেক করেন দেখতে পাবেন অনেক যে সাউন্ড কোয়ালিটি ভালো না এবং কয়েল বসে যায়। আর ম্যাগনেটের হচ্ছে চার্জ দিতে হয়, ম্যাগনেট চার্জ কমে যাবে। পুরাতন স্পিকারের চার্জ কমে যাওয়ার কারণে ম্যাগনেটের কোনো স্পিকারের কোনো আওয়াজ পাবেন না। এছাড়াও কয়েলটা হচ্ছে ভালো মানের হওয়া চাই যেই স্পিকারটি আপনি কিনবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং স্পিকারে হচ্ছে যেই স্পিকারে ভালো ব্যাস পাবেন সেই স্পিকারে কিন্তু ভালো টোন পাবেন না, বুঝতে পারছেন বন্ধুরা? চেঁচানি আওয়াজটা বেশি পাবেন না। তো কী করতে হবে না, টোনও আছে আর ব্যাসও আছে এরকম speaker কিনতে হবে। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে হচ্ছে বাড়ির যে হোম থিয়েটারগুলোতে টোনের জন্য আলাদা ছোট ছোট বক্স থাকে এবং ব্যাসের জন্য সাবউফার লাগানো থাকে, যাতে ব্যাস আর টোন আলাদা হয় এবং ভালো কোয়ালিটি হয়। তো শুধু speaker দিলে যে আওয়াজ একদম ভালো হবে এটা না বন্ধুরা, কেবিনেটটাও ভালো থাকতে হবে। এই আমার কাছে একটা বক্স আছে দেখতে পাচ্ছেন, এই কেবিনেটটা দেখুন বন্ধুরা, এই কেবিনেটটা হচ্ছে হোম থিয়েটারের কেবিনের মতো। এর আওয়াজ হচ্ছে জোরসেও বাজবে এবং এত বাইরে দিয়ে মনে হবে যেন হোম থিয়েটার বাজতেছে, এতই দেখো হোম থিয়েটারের মতো, মানে হচ্ছে আওয়াজটা পিছন দিয়ে ব্যাসটা ঠিকভাবে মারবে এবং হাওয়াটা টেনে নেবে এবং ব্যাসটা ঠিকভাবে ওর ভিতরে খেলবে। তো এই রকম ক্যাবিনেট নেবেন যাতে আওয়াজটা খুব ভালো হয় বন্ধুরা। তো আরও একটা খেয়াল করতে হবে যে অনেকে বলে যে আমার স্পিকার কেটে যাচ্ছে, এটা ওটা ব্যাপার। তো স্পিকার কাটবে না, একটা জিনিস লক্ষ্য করে স্পিকারটিকে কিনতে হবে। আপনার যত ওয়াটের এমপ্লিফায়ার তত ওয়াটের স্পিকার যেন হয় এবং সেই লেভেলে আপনি বাজাবেন। অর্থাৎ হয়তো 100 ওয়াটের আপনি একটি স্পিকার একটা কিনলেন, তো 100 ওয়াটের একটা এমপ্লিফায়ার দিয়ে বাজালে কোনো সময় সেটি পুড়ার চান্স থাকবে না। তো এই সব জিনিস লক্ষ্য করে আপনাকে বাজাতে হবে। এবং আপনি বেশি ব্যাস কোয়ালিটি একটা স্পিকার যদি চান যদি আপনি, তাহলে বেশি ওয়াট নিতে হবে। 40 ওয়াটের ব্যাস কোয়ালিটি কম, 100 ওয়াট নিতে হবে, 200 ওয়াট নিতে হবে। যত ওয়াট বাড়বে তত স্পিকারের ব্যাসের কোয়ালিটি তত বাড়বে। যত হোম থিয়েটার বলো, যত কোম্পানির হোম থিয়েটার বা যত জেবিএল পপ ব্যাস প্রচুর ওয়াটের হয়, ওই জন্য প্রচুর গম্ভীর আওয়াজ হয় বন্ধুরা। তো সব দিক লক্ষ্য করে আপনাকে একটা স্পিকার কিনতে হবে মার্কেট দিয়ে, না হলে আপনি ঠকে যেতে পারেন। এবং এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে অন্য কেউও না যেন ঠকতে পারে অন্য জায়গা দিয়ে যে কোনো স্পিকার কিনে। আর সবসময় স্পিকার কী করতে হবে, স্পিকার কোম্পানির কেনার চেষ্টা করবেন। কোম্পানির স্পিকারের একটু দাম বেশি হবে, কিন্তু স্পিকারটা সবথেকে কোয়ালিটি ফুল হবে এবং স্পিকারের যে লোড ক্ষমতা প্রচুর হবে। হয়তো 100 ওয়াটের স্পিকার কিন্তু লোড ক্যাপাসিটি থাকবে 200-250 ওয়াট পর্যন্ত লোড দিলে স্পিকারটা কাটবে না, এটাকেও দেখতে হবে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।